Malaika Arora তার জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন মুম্বাইয়ের বান্দ্রা এলাকায় বিলাসবহুল রেস্তোরাঁ স্কারলেট হাউস চালু করে। এই রেস্তোরাঁ নির্মাণের জন্য তিনি ব্যয় করেছেন একটি নব্বই বছর পুরনো পর্তুগিজ বাংলো, যা ঝকঝকে এবং রুচিসম্মত ইন্টেরিয়র দিয়ে সাজানো হয়েছে। মালাইকা এই রেস্তোরাঁ ব্যবসায় তার ছেলে আরহান খানের সঙ্গে যৌথভাবে যুক্ত। ভিনটেজ পরিবেশ, পুরনো গ্রামোফোন, ভিক্টোরিয়ান চেয়ার, উলের চাদর এবং ঝাড়বাতির মাধ্যমে রেস্তোরাঁটিকে একটি ভিন্নধর্মী স্টাইলে সাজানো হয়েছে। আর্কিটেকচারাল ডাইজেস্টের সহায়তায় এর ইন্টেরিয়র তৈরি করা হয়েছে। রেস্তোরাঁয় রকমারি গাছ এবং ডিজাইনের ক্যাটলারি ব্যবহৃত হয়েছে, যা অতিথিদের মন ভরাবে। মালাইকা জানান, তার এবং ছেলের ভ্রমণ থেকে সংগ্রহ করা খাবারের অভিজ্ঞতা তাদের এই উদ্যোগে অনুপ্রাণিত করেছে। তিনি এবং আরহান খাদ্যরসিক এবং মানুষজনের সঙ্গে আড্ডা দিতে ভালোবাসেন। এই রেস্তোরাঁ ব্যবসায়ী তাদের সঙ্গে রয়েছেন আরহানের বন্ধু মালাইয়া নাগপাল এবং হোটেল ব্যবসায়ী দাভাল উদেশি। এই উদ্যোগে মালাইকার কর্মজীবনের ভিন্নধর্মী দিক হিসেবে বলিউড থেকে তার একটি নতুন যাত্রার সূচনা বলেই মনে করা হচ্ছে।